আল্লাহ পাক আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের আল্লাহ আমাদের উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। আমাদেরকে রব্বুল আলামিন তাঁর রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন। আমরা জীবনে যতই পাপ করি না কেন, যদি একটা বার আমরা আমাদের আল্লাহকে মন থেকে ডাকি, যদি তানাকে ডাকতে ডাকতে আমাদের চোখ থেকে পানি চলে আসে এবং আমরা যদি সেজদায় গিয়ে বলি রব্বিক ফিরলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাদের মনের মধ্যে যদি সত্যি সততা থাকে, আমরা যদি মন থেকে সত্যি আল্লাহ পাককে এই কথাটা বলে থাকি, তাহলে আল্লাহ পাক শুধুমাত্র আমাদেরকে ক্ষমা করবেন না, বরং আমাদের গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেবেন। খারাপ কাজ করার পরে যেন আমাদের মনে অনুশোচনা কাজ করে, অবশ্যই কাজ করাটা প্রয়োজন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন আল্লাহ পাক এই মহাবিশ্বকে সৃষ্টি করেন তখন তিনি একটা কিতাব লিখেছেন যেটা আল্লাহর নিজের কাছেই আছে আরশের উপরে। সেখানে আল্লাহ পাক লিখে রেখেছেন, প্রতিটা ক্ষেত্রে আমার রহমত, আমার দয়া, আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে। মানে আল্লাহ রব্বুল আলামিনের গজব এর উপরে আল্লাহ পাকের রহমত অবস্থান করছে। জীবনের যে কোনো পরিস্থিতিতে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে আমাদের জীবনের এত সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, সমস্ত সমস্যাগুলো যখন আসে তখন আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আর যখন জীবনটা সুন্দরভাবে কাটতে শুরু করে তখন তো আল্লাহর থেকে দূরে সরে যেতে শুরু করি। এমনটা হয়তো যখন খারাপ সময় আসে তখনই তো আল্লাহকে স্মরণ করি। হয়তোবা আল্লাহ পাক আমাদেরকে কাছে টানার জন্যেই কখনো কখনো খারাপ পরিস্থিতি, খারাপ সিচুয়েশনের মুখোমুখি করেন। আল্লাহ তো চান যে আমরা তানাকে সর্বক্ষণ স্মরণ করি, সর্বক্ষণ ডাকি। দুই বন্ধুর একটি ঘটনা আছে। একজন ব্যক্তি প্রচুর ইবাদত করে, সবসময় আল্লাহকে স্মরণ করে, সবসময় আল্লাহর কাছে নত হয়, প্রচুর ইবাদত করে। তার একটি বন্ধু ছিল, সে সবসময় খারাপ কাজের সাথে নিজেকে যুক্ত রাখে, সবসময় খারাপ কাজ করে, আল্লাহকে স্মরণ করে না, সবসময় অপরাধের সাথে যুক্ত থাকে। যে বন্ধুটি ভালো, সবসময় ইবাদত করে, সেই বন্ধুটি সেই খারাপ বন্ধুকে সব সময় বলতো যে তুমি খারাপ কাজগুলো ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে আসো। তখন সেই খারাপ বন্ধুটি বলে, আল্লাহ কি তোমাকে আমার জন্য দারোগা বানিয়ে পাঠিয়েছেন? আমাকে বেশি বোঝাতে এসো না, আল্লাহর উপরে ছেড়ে দাও। একদিন এই ভালো বন্ধুটি তার খারাপ বন্ধুটিকে একটি জঘন্য অপরাধ করতে দেখল, এমন একটি অপরাধ যেটা জঘন্য থেকেও জঘন্যতম। তখন সেই ভালো ব্যক্তিটি মুখ ফসকে বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাপ করবে না, আল্লাহ তোকে জান্নাত দেবে না। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতকে এই দুইজন ব্যক্তির কাছে পাঠালো। দুইজন ব্যক্তির রুহু কবজ করা হলো। এরপর আল্লাহ পাকের সামনে দুইজনকে হাজির করা হলো। আল্লাহ সেই ভালো বন্ধুটিকে জিজ্ঞাসা করল যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে জ্ঞান দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি করব না, জান্নাত দেব কি দেব না? যাও, আমি তোমাকে জাহান্নামে পাঠালাম, আর ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাতে পাঠালাম।
সম্পূর্ণ বিষয়টা দেখলে কি মনে হয় যে মুখের একটা কথার কারণেই হয়তোবা ওই ব্যক্তি জাহান্নামে চলে গেল। দেখুন, বিষয়টা এতটা সহজ সরল নয়, বিষয়টা অনেকটা ইবলিসের মতো। ইবলিস বলেছিল, আমি কেন সেজদা করব আদমকে? আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি। এটা শুধুমাত্র ইবলিসের মুখের কথা ছিল না, সে উদ্ধত হয়েছিল এবং অহংকার প্রকাশ করেছিল। শুধুমাত্র মুখ দিয়ে বলেছে বিষয়টা এমন নয়, এই ব্যক্তির ক্ষেত্রেও ঠিক এমনই। সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল, যদিও বা সে আল্লাহর ইবাদত করত। আমরা যারা ভালো হওয়ার চেষ্টা করছি, যারা ভালোর প্রতি আকৃষ্ট হচ্ছি, আমরা যারা আল্লাহর ইবাদত করার চেষ্টা করছি, আমাদের জন্য এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে যে আমরা যেন ইবাদত করতে করতে অহংকারী না হয়ে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার মানে এমনটা নয় যে অনেক কিছু করে ফেলেছি। হজ করেছি, উমরা করেছি, দান সাদকা করেছি, রোজা রেখেছি, তার মানে এমনটা নয় যে আমরা অনেক কিছু করে ফেলেছি। এগুলো করে ফেলেছি মানে আমি জান্নাতি আর অন্যরা সব জাহান্নামী, এমনটা যেন ভেবে বসবেন না। আমরা কেউই জানি না আমাদের আমলের কতটুকু আল্লাহ পাকের কাছে কবুল হচ্ছে। এখানে এই ব্যক্তির অহংকারী চিন্তাভাবনাই তার ইহকাল পরকাল দুটোই বরবাদ করে দিল। এক ব্যক্তি প্রচুর ইবাদত করত। আল্লাহ পাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করেছিলেন। সেখানে ডালিম গাছ হতো, ঝর্ণা আসতো, খাবারের কোনো অভাব ছিল না। হাদিসে এসেছে 500 বছর সে ইবাদত করেছে। কিয়ামতে এই ব্যক্তির অবস্থা এমন হবে, তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য বলা হবে, আল্লাহ পাক বলবেন, যাও, আমার রহমতে তুমি জান্নাতে চলে যাও। কিন্তু এই ব্যক্তি তখন বলবে যে আমার আমলের কারণে। আল্লাহ পাক যখন বলবেন যে আমার রহমতের কারণে জান্নাতে চলে যাও, তখন সেই ব্যক্তি বলবেন আমার আমলের কারণে। আল্লাহ পাক তারপরে তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলো এক পাল্লাই করবেন এবং তার সমস্ত আমলগুলো আর এক পাল্লাই করবেন। তারপর দেখা যাবে তার 500 বছরের আমল তার একটা চোখের সমানও হয়নি। 500 বছর ধরে যে আমল করেছে সেটা তার চোখের যে নেয়ামত সেটার সমানও হয়নি। তারপর বলা হবে ওকে জাহান্নামে নিয়ে যাও। তখন সে বলবে, আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ পাক তাকে আবার ডাকবেন, বলবেন, তোমাকে যে ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম সেটা তুমি নিজে থেকে করেছ নাকি আমি করে দিয়েছি? সে বলবেন, আপনি করে দিয়েছেন। আল্লাহ পাক আবার বলবেন, তোমাকে যে সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে? তখন সেই ব্যক্তি বলবেন, না। তখন আল্লাহ পাক বলবেন, তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি সেটা কি তোমার আমলের কারণে? তোমাকে এই দুনিয়াতে যে এত নিয়ামত দিয়েছি এগুলো কি তোমার আমলের কারণে? সেই ব্যক্তি বলবে না। তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। কিয়ামতের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো আমাদের চিন্তারও বাইরে।
আর একজন ব্যক্তিকে ডেকে আনা হবে, যে ব্যক্তি একটি দুইটি নয় বরং 100টি খুন করেছেন। সে 99টি খুন করার পরে ফতোয়া খুঁজছে যে আমার তওবা কবুল হবে কিনা। একজন আবেদের কাছে গিয়েছে। আবেদ মানে যে প্রচুর ইবাদত করে। আলেম এবং আবেদ এক নয়। আলেম সে যার প্রচুর জ্ঞান এবং সে ইবাদত করে, আর আবেদ সে যে প্রচুর ইবাদত করে কিন্তু তার জ্ঞানের পরিমাণ কম, সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয়। তো ওই ব্যক্তি একজন আবেদের কাছে গিয়ে বলছেন, আমার কি ক্ষমা হবে? আমি তো 99 জন মানুষকে খুন করেছি। তখন সেই আবেদ বলে, তোমার আবার ক্ষমা? তোমার কোনো ক্ষমা নাই। তখন ওই ব্যক্তি সেই আবেদকে খুন করে 100টি খুন করে ফেলল। ওই ব্যক্তি ভাবে, আমার যদি ক্ষমা নাই হয় তাহলে তোর বেঁচে থেকে কি লাভ, তুইও মর। মানে চিন্তাভাবনা ঠিক এমন যে আমি যদি ভালো না থাকতে পারি তুই ভালো থাকবি কেন? তখন আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির মধ্যে এক ধরনের চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে, আমাকে জানতে হবে আমার তওবা কবুল হবে কিনা। তখন অনেক দূরে একজন আলেমের সন্ধান ওই ব্যক্তি পায়। সেই ব্যক্তি ওই আলেমের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করেন যে আমার কি ক্ষমা হবে, আমি 100 জন মানুষকে খুন করেছি। তখন সেই আলেম বলে, হ্যাঁ, তোমারও ক্ষমা হতে পারে। সেই আলেম বলেন যে তুমি ক্ষমা চাও, তুমি ইস্তেগফার করো এবং এই এলাকা থেকে অনেক দূরে চলে যাও, অন্য কোনো এলাকায় চলে যাও। যেহেতু এই এলাকায় তুমি অনেক দিন ছিলে, অনেক পাপ কাজের সাথে যুক্ত, অনেক পাপ কাজ, অনেক অপরাধ করেছো, এই এলাকায় আর থাকার দরকার নেই, তুমি ইস্তেগফার করে অন্য এলাকায় চলে যাও। তুমি ক্ষমা চেয়ে তুমি তওবা করে অন্য এলাকায় চলে যাও, নতুন একটা জীবন শুরু করো। এখানে থাকলে তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপই ভাববে, তুমি যতই ভালো কাজ করো না কেন। তাই তুমি এই এলাকা থেকে অনেক দূরে চলে যাও, অন্য এলাকায় চলে যাও। তখন সেই ব্যক্তি যখন তওবা করে অন্য এলাকায় যাওয়ার জন্য গমন করে, তখন রাস্তায় তার মৃত্যু হয়। তখন ওই ব্যক্তির রুহু কে নিয়ে যাবে তার জন্য দুই দল ফেরেশতা আসে, জান্নাতি এবং জাহান্নামী। এবং তাদের মধ্যে প্রচুর তর্ক বিতর্ক বাকবিতণ্ডা হয় যে কে রুহুটা নিয়ে যাবে। তখন জাহান্নামী ফেরেশতারা বলছে যে সে এতজন মানুষকে খুন করেছে, তার রুহুটা আমরা নিয়ে যাব। তখন জান্নাতি ফেরেশতা বলছে, না, সে তওবা করতে এসেছিল, সে আল্লাহর অভিমুখী হয়েছিল, রুহুটা আমরা নিয়ে যাব। তখন আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, তোমরা একটু পরিমাপ করে দেখো, যেদিকে যাচ্ছিল তার পরিমাণটা বেশি নাকি যেখান থেকে এসেছে সেটার পরিমাণটা বেশি। আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন, হে জমিন, তুমি প্রশস্ত হয়ে যাও। এরপর পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল, এর পরিমাণটা বেশি। এই শুধুমাত্র একটা কাজের ওসিলায় আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। এখানে একটা কথা মনে রাখবেন, এটা শুধুমাত্র মুখের কথা ছিল না, সে মন থেকেই কিন্তু তওবা করতে চেয়েছিল এবং মন থেকেই আল্লাহর অভিমুখী হয়েছিল।
সুতরাং এখানে মনের বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা মন থেকে কি অনুভব করছি, কি অনুভব করি, কেমনটা অনুভব করি। আমাদের সমাজে এমন অনেক দাড়ি টুপিওয়ালা আছে যাদের মনে অহংকার ভরপুর। এমন অনেক মানুষ আছে যারা হয়তো অনেক খারাপ কাজের সাথে যুক্ত, কিন্তু তাদের মনটা একটু অন্যরকম। তাদের মনটা সত্যি মানবিক, দয়ালু, মনে কোনো অহংকারী ভাব নাই, মনে কোনো হিংসা নেই। এবং যার মনে সততা আছে, আল্লাহ পাক কোনো না কোনো দিন তাকে হেদায়েত দেবেন। আপনি এই জেনারেশনের দিকে তাকালে, এই সমাজের দিকে তাকালে দেখতে পাবেন অনেকে ড্রাগ এডিক্টেড ছিল, অনেকে সিঙ্গিং করত, অনেকে ভালো অভিনেতা ছিল, সেই সমস্ত কাজ ছেড়ে সে ভালো কাজের সাথে যুক্ত হয়েছে। আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন। সুতরাং এই সব কিছু আমাদেরকে একটা জিনিসেরই প্রমাণ দেয় যে পৃথিবীতে যখন তখন যা কিছু ঘটতে পারে আল্লাহ পাকের ইশারায় অবশ্যই ঘটতে পারে। আমাদের মন কেমন, আমাদের অন্তর কেমন, আমাদের চিন্তা ভাবনা কেমন, এগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু নির্ভর করে। একটা কথা মনে রাখবেন, কেন হতাশ হওয়া যাবে না, কেন বলা হচ্ছে? কারণ এই পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয় আল্লাহ পাকের ইশারায়। নিরাশ হবেন না, হতাশ হবেন না, মন খারাপ করবেন না। আজ আপনি যে পর্যায়ে আছেন আগামীকাল তেমনটা থাকবে বিষয়টা এমন নয়। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়, যখন তখন। শুধু মন থেকে ঠিক থাকাটা প্রয়োজন, মন থেকে ঠিক চিন্তা ভাবনা করাটা প্রয়োজন, সঠিক চিন্তা ভাবনা করাটা প্রয়োজন, খারাপ জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখাটা প্রয়োজন, খারাপ কাজ ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভালো কাজের দিকে আসাটা প্রয়োজন। আবারও বলছি, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। আল্লাহর উপরে আশা, আস্থা, ভরসা সবকিছু বজায় রাখতে হবে। নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের জন্য যেটা করবেন, যতটুকু করবেন, সেটা আমাদের ভালোর জন্য করবেন, সেটা আমাদের মঙ্গলে করবেন। শুধু বিশ্বাসটা বজায় রাখুন, আশাটা বজায় রাখুন, আস্থাটা বজায় রাখুন, নিজের অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন।